স্টেডিয়ামের মাঠের দিকে এক যুবককে আজকে ধরা ধরেছে পুলিশ। তার কাছ থেকে চারটি সেভেন এম এম পিস্তল, আটটি ম্যাগাজিন, একশো তিরিশ রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। সে বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে যাচ্ছিল।
বলুন এবার কোথায় চলেছে মুর্শিদাবাদ বলুন। এবং এইসব অপরাধীদের সঙ্গে তৃণমূলের প্রত্যক্ষ যোগাযোগ আছে। তৃণমূলের যে কোনো নেতার, যে কোনো কর্মীর প্রথম আইডেন্টিটি হলো তার কোমরে একটা পিস্তল থাকতে হবে। তার কোমরে পিস্তল না থাকলে সে তৃণমূলের কোনো কর্মীর মধ্যে গুনতি হবে না। তৃণমূলের কর্মীর সব থেকে বড় পরিচয় তার কোমরে একটা পিস্তল, নাহলে তার কর্মী হিসাবে গুনতি হবে না। তার বাজারে কোনো দর নেই। দর বাড়লে পিস্তলের সঙ্গে আবার চার চাকার গাড়ি, তারপরে দর বাড়লে চার চাকা গাড়ি থেকে গুলি চালানোর ব্যবস্থা আছে। অদ্ভুত তৃণমূল দলের আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে। তাই এটা চারটে পাঁচটা এগুলো কোনো ব্যাপার না। তৃণমূলের যে কোনো কর্মীর কাছে পিস্তল অ্যাভেলেবেল, পুলিশ কিছু বলবে না, জেনেও জেনে রাখুন আপনারা। আর তৃণমূলের কর্মীদের পিস্তল তাদের আইডেন্টিটির নাম, তাদের পরিচয়। যে তৃণমূল আমি, তাই দেখো কোমরে পিস্তল, তৃণমূল আমি তাই পুলিশ কিছু বলে না, তৃণমূল আমি তাই ট্রাফিক ভেঙে বেরিয়ে যাব, তৃণমূল আমি তাই হেলমেট পরবো না। এগুলো কতগুলো প্রচলিত সত্য একদম।